Good evening friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের সারাদিন আমি ব্লগটা শুরু করিনি, তার কারণ একঘেয়েমি হয়ে যায়। প্রতিদিন ওই সংসারের কাজ দেখাতে দেখাতে আমারও বোরিং লাগে, তোমাদেরও একঘেয়েমি লাগে। সেই জন্য ভাবলাম আজকের যখন বাজারে যাব, যাওয়ার আগে ব্লগটা শুরু করব, আর বাজারে গিয়ে কি কি কেনাকাটা করব সব তো তোমাদেরকে দেখাবো, সেই ভেবেই আর সকাল থেকে ব্লগটা শুরু করিনি। আজকের সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি, আগে বুঝতেই পেরেছো তোমরা। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। এখন ঘড়িতে টাইম বলছে সন্ধ্যা সাতটা পাঁচ, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থেকো। আর ব্লগটার মধ্যে কোথাও যদি একটু ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে মনে হয়, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে একটু ভালোবাসা দিও আমাকে। চলো তাহলে ব্লগটা আজকের শুরু করা যাক। এখন দেখো বের হয়ে পড়েছি আর চলে এসেছি বসিরহাট স্টেশনে। দেখো স্টেশন এখন ফাঁকা, মানে এইমাত্রই ট্রেনটা বের হয়ে গেল। আমরা স্টেশনে উঠতে না উঠতেই ট্রেনটা বের হয়ে গেল। ট্রেনটা একটু দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু শেয়ার হয়ে ওঠেনি, মানে তখন আমার স্টেশনে এসে পৌঁছায়নি, ট্রেনটা বের হয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে টাইম দেখলে সাতটা কুড়ি। আর ওই যে মাম্মাম আর ওর বাবা যাচ্ছে আগে আগে, আমি আছি পিছনে। পুরো ফাঁকা স্টেশনটা দেখছো, পাশেই যে টিকিট কাউন্টার সেখানেও দেখো পুরো ফাঁকা, শুধু ফ্যানগুলো চলে যাচ্ছে আর স্থানীয় কয়েকজন লোক যাওয়া আসা করছে। চলো তাহলে, অনেকটা রাত হলো আর অনেক বক বক করে ফেললাম তোমাদের সাথে, বেশি কথা না বলে কাজের কাজ তো করতেই হবে। আজকেরে হয়তো আমরা টোটোতে যাব না, তার কারণ টোটোতে উঠতে গেলে অনেকটা এগিয়ে হেঁটে যেতে হবে। আর এখানে যে টোটোগুলো রয়েছে এগুলো স্ট্যান্ডার্ড টোটো, এরা এই দুই একজন নিয়ে যাবে না, তাই জন্য এই কাকার গাড়িতে করেই চলে যাব। এই গাড়িটা দেখে ভেবো না যে ইঞ্জিন ভ্যান, এটা কিন্তু ব্যাটারির গাড়ি। যেমন টোটো চলে ঠিক সেই রকমই, টোটোতে যেমন চার্জ দিয়ে চালানো হয় এই গাড়িটাও সেম, শুধু টোটোর মতো চারিদিক থেকে ঘেরা নেই, আর টোটোটা একটু মানে নিচু আর এটা একটু উঁচু, এই আর কি পার্থক্য। তবে এই গরমের সময় চড়তে ভারী মজা লাগে, চারিদিক থেকে হাওয়া খেলে তো ওই জন্যই। তবে যাই হোক, বাজারে আসার মেন উদ্দেশ্যটাই আমাদের ছিল তৃষ্ণার এই জামাটা নিয়ে যাওয়ার জন্য। মানে আগের সপ্তাহে আমি এসে এই জামাটার অর্ডার দিয়েছিলাম। আমি চাইছিলাম গরমের সময় তৃষ্ণার একটু ফিতে বাঁধা বাটি প্রিন্টের একটা ফ্রক কিনে দেবো, কিন্তু খুঁজেই আর পাচ্ছিলাম না। তাই এই দাদাকে বলে গিয়েছিলাম, তাই দাদা বলেছিল দু সপ্তাহ পরে এসো, আমি এনে রেখে দেবো। তাই আজকের এলাম দু সপ্তাহ পরে, তাই পেয়েও গেলাম। আর তৃষ্ণা তো জামাটা পেয়ে খুব খুশি, তা তৃষ্ণার একটা জামা নিলাম আর দুটো প্যান্ট এখান থেকে নিয়ে তো এবারে রওনা দেব। কিন্তু তার আগে তৃষ্ণার রিয়াকশানটা তোমরা দেখো, ও কতটা খুশি বলো। বাচ্চাদের এরকম খুশি দেখলে কতটা ভালো লাগে বলো, আর আমাদের মনটা কত ভালো হয়ে যায়। ওখান থেকে বের হয়ে চলে এসেছি একটা গ্রাউন্ডের দোকানে। অনেক খোঁজাখুঁজির পরে এই শর্ট গ্রাউন্ড পেয়েছি। অনেক দোকান খুঁজেছি জানো, শর্ট হচ্ছে না, লং হচ্ছে, কিন্তু আমি লং পরবো না, আমার লং পরতে ভালো লাগে না। তবে এই দোকানটাতে এসে এই দুটো মাত্র শর্ট গ্রাউন্ড পেয়েছি। তবে আমার তো বেশি ভালো লাগছে এইটা, তোমাদের কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর অন্যান্য দোকানের তুলনায় এ দোকানটায় কিন্তু দামটা একটু তুলনামূলকভাবে কম, তাই ভাবছি দুটোই নেব। তবে দেখা যাক দামে কতটা কি করা যায়। দুটো যদি দামে উঠে যায় তাহলে দুটোই নেব। তবে ওই গ্রাউন্ড দুটোর জন্য দুটো লেগিংসও দেখেছি। এতগুলো জিনিস নিচ্ছি বলে ওই ভাইটা একটু দাম কমিয়ে নিয়েছে। ওই যে পিঙ্ক আর সাদার উপরে যে গ্রাউন্ডটা দেখলে ওইটা নিয়েছে সাড়ে চারশো টাকা। আরেকটা যে গ্রাউন্ড ছিল ওটা নিয়েছে চারশো টাকা। আর দোকানের যে ভাইটা রয়েছে উনি যখন শুনলো যে আমরা blog করি তখন তো খুবই খুশি হয়েছে। হয়ে আবার বলল কি যে আমার নিজেরও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তবে আমি ব্যবসার জন্য তাতে কাজ করতে পারি না। তবে এইসব গল্প করে চলে এসেছি এখন একটা প্যান্টের দোকানে। তৃষ্ণার বাবার জন্য একটা প্যান্টও নিয়েছি। আর বাড়ি ফেরার পথে গ্রহরাজকে একটু তোমাদের দর্শন করিয়ে নিলাম, আর আমি নিজেও একটু প্রণাম করে নিলাম। আজকের যেহেতু শনিবার, গ্রহরাজকে প্রণাম করা একান্তই দরকার। আর আমাকে ফেলে রেখে ওরা দেখো চলে যাচ্ছে কোথায়। যেহেতু আমি প্রণাম করছিলাম একটু দেরি হয়ে গিয়েছে। আর এখন বাড়ি এসে আমার মাম্মামের অবস্থা দেখো, জামাটা পরে তো ও কি সুন্দর নাচ করছে, তবে গায়ে মানিয়েছে সুন্দর। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে এইরকম জামা পরাতে, আর ও পরেছে, ওরও খুব মজা লাগছে। চলো এখন বাড়ি এসেছি মানে বাড়ির কাজ গুছাতে হবে। এখন বেজে গিয়েছে প্রায় নটা, অনেক কাজ পড়ে রয়েছে। সবার আগে এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো, যেহেতু অনেকগুলো প্লাস্টিক হয়েছে আর এতগুলো প্লাস্টিক রাখা সম্ভব নয়, তাই দুটো প্লাস্টিকের মধ্যে কিছু কিছু করে ভাগ করে রেখে তাই এগুলো গুছিয়ে রাখবো। এখনও ভাত দিতে হবে, তরকারিও করতে হবে। চলো তাহলে গুছানো কমপ্লিট। আর কিছুটা মুড়ি এনেছে, সেগুলো আগে ঢেলে না নিলে ফ্যানের হাওয়ায় এখন নরম হয়ে যাবে। আর এখন তো ফ্যান বন্ধ করে রাখা যাবে না, যে প্রচণ্ড পরিমাণে গরম, আর তাছাড়া বাইরে থেকে এসেছি আরও গরম হচ্ছে। আর ফ্যানের হাওয়ায় যদি এইভাবে রেখে দিই ও নরম হয়ে যাবে, খাওয়াও যাবে না, সেই ভিজিয়েই খেতে হবে। ওই জন্য জামা কাপড়গুলো আগে গুছিয়ে রেখে এখন মুড়ি ঢালতে চলে এসেছি। এরপরে যাব রান্না করতে, তারপরে সবাইকে খেতে দেব। আর তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি এখনও ড্রেসও পর্যন্ত ছাড়তে পারিনি। হ্যাঁ, আমি এখনও সময়ও পাইনি, একটার পরে একটা কাজ করতেই রয়েছি, মানে নিজের পিছনে সময় দেওয়ার মতো সে সময় আমার হাতে নেই। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আমি এই তেল, ফিনাইন, কোলগেট যে কোম্পানি থেকে ব্যবহার করি সেখানে আমি তিনশো টাকার মাল ফ্রি পেয়েছিলাম, তাই আসার পথে সেই মালগুলোও নিয়ে এসেছি। তাই এখন আর গুছাবো না, গ্যাস টেবিলের উপরে একধারে সাইড করে রেখে দেবো। আগামীকাল সময় পেলে তখন একটু গুছিয়ে নেবো, কেননা অনেকটা রাত হয়েছে। তবে দেখলাম যে ভাত আছে, কিছুটা তরকারিও রয়েছে, একটা তরকারি করব, করে ওদেরকে ভাত দেব। চলো তাহলে আর কথা বলবো না বেশি। আবার কিছুটা সময় পরে তোমাদের সামনে চলে এসেছি। রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে গিয়েছে। এখন দশটা বাজতে কুড়ি মিনিট বাকি আছে। মানে বললাম না ভাত তরকারি ছিল আর কয়েকটা বড়া ছিল, সেই বড়াটা একটু টমেটো সস টস দিয়ে একটু ঝাল মতো করেছিলাম, করে তাড়াতাড়ি সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো। আর হ্যাঁ, ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।